এখন প্রশ্ন উঠেছে, এতদিন তাহলে কোথায় লুকিয়েছিলেন মমতাজ? প্রশাসনের নাকের ডগায় থেকেও তিনি কিভাবে ধরাছোঁয়ার বাইরে ছিলেন? বিস্তারিত এসআই রাজের রিপোর্টে।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটছে আর এক ঘটনা। মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন। ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন। প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলার আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দাঁড়ায় তাদের উপস্থিতি নির্দেশ করেন। এরপরেই আসে বাংলাদেশের নাম। বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দাঁড়ায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন। এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনকভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি।
এনসিপির সাথে প্রেম করতে গিয়ে ধর্ষিত হয়েছে জামাত। শুনে খারাপ লাগছে? খারাপ লাগছে না? বাচ্চা বাচ্চা ছেলে জামাতকে নিয়ে কটাক্ষ করে। আমরা জামাতের অনেক সমালোচনা করি, বিভিন্ন বিষয়ে ভুল ধরি, কিন্তু আপনার উনিশশো একাত্তর সালে জামাতের যেই ঘটনাটি রয়েছে পাকিস্তানের পক্ষ নেওয়া, এই বিষয় নিয়ে এটা একটা অনেক পুরনো বিষয়। এই বিষয় নিয়ে আমরা কখনো খোঁচাই না, কিন্তু দেখেন এই জামাত এনসিপিকে ভালোবেসে তাদের সহযোগিতা করার জন্য, সম্মান রক্ষা করার জন্য তাদের লোকবল সাপোর্ট দিল শাহবাগে। ডিরেক্ট জামাতকে নিয়ে ড্রেনে চুবাইল এনসিপি।
এই যে গেল কয়েকদিন যাবৎ আদালতের মধ্যে একটা নিরাপদ জায়গা ভাই, একজন আসামি এসে সেখানে যাবে, আদালত তার শাস্তি দিবে, তার বিচার হবে, সে কারাবরণ করবে। কিন্তু আদালতের মধ্যে গিয়ে যখন হেনস্থার শিকারের বিষয়গুলো আমরা দেখি, কাউকে ডিম ছুঁড়ে মারা, কাউকে এটা ছুঁড়ে মারা, তো এগুলো তো আগামী দিনের জন্য আরেকটা বার্তা দিচ্ছে, দিচ্ছে না? আজকে এই মুহূর্তে মমতাজ অসহায়, কিন্তু এত অসহায় কি মমতাজ ছিল? অথবা আগামী দশ বছর পরে এরকম অসহায় থাকবে? তিন দিন আগে বিএনপি জামাত যে অসহায় ছিল, আজকে অসহায়ত্ব আছে নাই, সময় পরিবর্তন হয়ে যায়। এটা বাংলাদেশ।
অবশেষে আসল ঘটনা ফাঁস হয়ে গেল যে আওয়ামী লীগ নিষিদ্ধ মানতে পারছে না বিএনপি। বিএনপি তো খুশি নয়, এটা আমি আগেই বলেছি, কিন্তু এটা মানতে পারছে না। বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধ এটা তাদের জন্য ক্ষতিকর মনে করছে।
ইতিমধ্যেই হয়তো সবাই জেনে গিয়েছেন, গত রাত্রে প্রায় পৌনে বারোটার দিকে গ্রেপ্তার হয়েছে আপনার আমার সুপরিচিত কোকিল কণ্ঠ, যার গান দিয়ে শুরু হতো বিগত দিনের সংসদ, যার গান না গাইলে হাসিনার মন খুশি হতো না এবং যার গান না শুনলে হাসিনার মন তৃপ্তি হতো না, শান্ত হতো না এবং সংসদ চালু হতো না। কিসের বিসমিল্লাহ, কিসের দোয়া দরুদ, সব কিছু বাদ রেখে কণ্ঠশিল্পী মমতাজের গান দিয়ে শুরু হতো আগের সংসদ। যেই কণ্ঠশিল্পী মমতাজ নিজের গানের মাধ্যমে শেখ হাসিনার পা চেটেছে এবং কি আওয়ামী লীগের পা চেটেছে এবং কি নিজের মন্ত্রিত্ব আরও ভারী করতে যা কিছু করা দরকার, এমপিত্ব ভারী করতে যা কিছু করা দরকার সব কিছু করেছে। সেই কণ্ঠশিল্পী মমতাজ অবশেষে কিন্তু গ্রেপ্তার হয়েছে গত রাত্রে। আর গ্রেপ্তারের পরে আদালতে ওঠানোর সময় তার সাথে কী অবস্থাটা না হয়েছে সেটাই কিন্তু আজকে জানবেন।
তাছাড়াও জানতে চলেছেন আজকের এই ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিওর বিষয়, তো সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আপনারা দেখবেন। পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও আপলোড করেছে, সেখানে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে নিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপলোড করেছে। তো যাবতীয় বিষয় নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে, তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। তো চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
দশই মে শনিবার, তারিখটা একটু দেখাই দিয়ে এডিটর সাহেব। এই দিনে সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে। ওই একই দিনে প্রায় একই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যের দুই হাজার ছয়শো পঁচাত্তর প্রসপারিটি এভিনিউতে অবস্থিত ইউএস সিটিজেনশিপের ইমিগ্রেশন সার্ভিস বা ইউএসসিআইএস এর অফিস স্থানীয় সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে ঘটছে আর এক ঘটনা। মার্কিন নাগরিকত্বের আবেদন করে চূড়ান্ত শপথ নিতে আসা তিরিশ থেকে পঁয়ত্রিশ জন বিভিন্ন দেশের নাগরিক হাজির আছেন। ইমিগ্রেশন কর্মকর্তারা দেশভেদে যারা উপস্থিত তাদের নাম ডাকছিলেন। প্রথমে কয়েকটি দেশের নাম ডাকার পর ওই দেশগুলার আমেরিকান নাগরিকত্ব পাওয়া ব্যক্তিরা দাঁড়ায় তাদের উপস্থিতি নির্দেশ করেন। এরপরেই আসে বাংলাদেশের নাম। বাংলাদেশের নাম ঘোষণার পরে তিনজন নাগরিক দাঁড়ায় তাদের উপস্থিতি নিশ্চিত করেন। এই তিনজনের মধ্যে দুইজন সাধারণ বাংলাদেশি নাগরিক হইলেও একজন অত্যন্ত আশ্চর্যজনকভাবে দক্ষিণ এশিয়ার একটা দেশে জয় বাংলা হয়ে যাওয়া এক মাফিয়া ডাইনির সন্তান। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি সাড়ে হাজার বিজ্ঞানী জয়ের কথা কইতেছি। গত দশই মে মার্কিন নাগরিক হিসেবে শপথ নিছে জয়। কাঁঠাল রানীর পুত্র জয় আমেরিকার সংবিধানকে সমুন্নত রাখার শপথ নিছে, আমেরিকান সংবিধানের প্রতি আনুগত্য প্রকাশ করে শপথ নিছে। ওই যে কুত্তা নিয়ে বসে থাকে না, ওইটা কুত্তাটা গেলে সুন্দর আছে। বাংলাদেশের মিশন সমাপ্তি ঘোষণা করে নাকে খত দিয়া আমেরিকান সিটিজেন হইলেন সাড়ে হাজার বিজ্ঞানী। আওয়ামী দালালিয়ার দ্বিমুখিতার স্বরূপ দেখেন, সারাদিন আমেরিকা গালি দিয়া নিজেই মার্কিন নাগরিক হলো হাসিনার গুণধর পুত্র। এই দেখেন নাগরিকত্ব গ্রহণ অনুষ্ঠানের শপথ অনুষ্ঠানের অ্যাপয়েন্টমেন্টের ছবি। আমার কাছে ওই অনুষ্ঠানের কিছু এক্সক্লুসিভ ছবি এবং ভিডিও আসছে। এইবার দেখুন এক এক করে ভিডিওগুলো। ছবিগুলো দেখান এডিটর সাহেব একটু। হ্যাঁ, পাসপোর্ট পাওয়া খুব বিষণ্ণ IT engineer সাড়ে হাজার জয়। কাঁঠাল রানীর পুত্র আরেক নমরুদের নাম জয়, খুবই প্রতীকী আওয়ামী লীগের বিজয়। উনিশশো একাত্তরে সেই বিজয় যারে ভুল করে আমাদের মুক্তির যুদ্ধ বলে বোঝানো হয়েছিল। নমরুদের জন্মের পর এক পাকিস্তানি কর্নেল ঠিকই তারে নমরুদ বলে অভিহিত করছিল। শুনেন কাঁঠাল রানীর নিজের মুখে।
সেদিন এক কর্নেল আসলো, আমি জয়কে কোলে নিয়ে দাঁড়ানো ছিলাম ইসের কাছে, ঠিক মানে জানলার সিকের কাছে দাঁড়ানো, আমি এপাশে ও পাশে আর্মির সেই কর্নেল। সে আমাকে জিজ্ঞেস করছে যে, ওরা জানে যে আমরা নাম রেখেছি, আমার মনে হয় যেটা, তো জিজ্ঞেস করো তোমার তোমার ছেলে হয়েছে নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব কেয়া হ্যায়? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছে জয় মানে ভিক্টরি, তখন ওরকম মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और এক নমরুদ পয়দা হুয়া।
সেই নমরুদ জয়ের মার্কিন নাগরিকত্ব আর আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হওয়ার ঘটনা ঘটল একই দিনে। এইটাই প্রতীকী ঘটনা। আমি বলছিলাম বাংলাদেশে আওয়ামী লীগ গন কেস। জয় নিজেই আশা ছেড়ে দিয়ে বিদায় নিচ্ছে, বাকি আছে পুতুল, ওইটা ডাব্লিউএসওর চাকরির টেনশনে আদা বাক্য লইয়া যাবে। আমার অনুমান জয় নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করছে পাঁচই আগস্টের পরে, কারণ এই প্রসেস শেষ হইতে মোটামুটি আট মাসের মতো সময় লাগে। এই জয় মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করে সমালোচনা করছিলেন।
উসমানিয়া কইছিল, যুক্তরাষ্ট্রের পাপেট সরকার বাংলাদেশের ক্ষমতায় না আসা পর্যন্ত বাংলাদেশের সব নির্বাচন ত্রুটিপূর্ণই হবে। হাসিনা আর তার পরিবারের সদস্যরা যেমন পরিস্থিতি বুঝে দেশ ছেড়ে পালাইছিল, তেমন জয়ও আওয়ামী লীগের ভবিষ্যৎ অবস্থা বুঝে স্থায়ী বসবাসের অনুমতিকে নাগরিকত্বে পরিণত করছে। মানব জমিনে গত ডিসেম্বরে নিউজ করেছিল শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পাইছে এফবিআই, তারপরে নাগরিকত্ব পাইল। ইন্টারেস্টিং ব্যাপার বটে। এখন আমরা দেখবার চাই আমেরিকা কি করে তার নতুন নাগরিককে নিয়ে। নাকি তিনশো মিলিয়ন ডলারের লোভ ছাড়তে পারে না আমেরিকা। আওয়ামী লীগ যে ফিরে আসবে এই আশা জয় নিজেই ছাড়িয়ে দিছে। আমেরিকা জয়ের নাগরিকত্ব গ্রহণ শুধু ব্যক্তিগত ঘটনা না, এটা একটা প্রতীকী রাজনৈতিক মৃত্যু। আওয়ামী লীগের ভবিষ্যতের প্রতি তার নিজের অনাস্থার ঘোষণা। দশই মে ভার্জিনিয়ায় ইউএসসিআইএস অফিসে যুক্তরাষ্ট্রের নাগরিক হিসেবে শপথ নিচ্ছে জয় সজীব। এই সজীব ওয়াজেদ জয়কে আওয়ামী লীগের ভবিষ্যৎ উত্তরাধিকারী হিসেবে নির্বাচিত করছিল, ডিজিটাল বাংলাদেশের স্থপতি বানাইছিল এবং দলের ভবিষ্যৎ নেতা বানাইছিল। অথচ এই নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে জয় স্পষ্টভাবে জানিয়ে দিলেন এই দেশের রাজনীতি তার কাঁধে না, তার ভবিষ্যৎ আর এই বাংলাদেশ রাষ্ট্রে না। এই প্রতীকী বিদায়ের অর্থ কি? এইটা হইতেছে সিস্টেমিক পতনের আভ্যন্তরীণ স্বীকৃতি। জয় এখনই বুঝতে পারছে যে আওয়ামী লীগ আর টিকবে না, আওয়ামী লীগ আর ফিরবে না। সে তাই দায়িত্ব থেকে নিজেকে সরায় নিচ্ছে, কেবল বিদেশে সেফ এক্সিট নিশ্চিত করছে। দুই নাম্বার, রাজনৈতিক উত্তরাধিকার ত্যাগ করলো। শেখ হাসিনার মৃত্যুর পরে বা ক্ষমতাচ্যুতির পরে কে আওয়ামী লীগের নেতৃত্ব দেবে এই প্রশ্নের সরকারি উত্তর ছিল জয় নিবে। কিন্তু নাগরিকত্ব গ্রহণের মাধ্যমে সেই ভবিষ্যৎ সে নিজেই বাতিল করলো। এটা শুধু দায়িত্ব এড়ায় যাওয়া না, এটা আওয়ামী লীগের ভবিষ্যৎ টোটালি বন্ধ হয়ে যাওয়া। তিন নাম্বার, নেতৃত্বহীনতা এবং বাঁচার লড়াই। এখন যেটা চলতেছে তা আওয়ামী লীগের সার্ভাইভাল মোড সিস্টেম ধরে রাখা, মানে শুধু বেঁচে থাকবে কোনো মতে, হাইব্রিড নেতাদের দিয়ে আপোষ এবং যতটা পারা যায় সময় কেনা, টাইম পারচেস করা। পুতুলকে সামনে রেখে ডাব্লিউএসএ তে ঢোকানোর চেষ্টা তারই অংশ। আপনি এই ঘটনাকে তুলনা করতে পারেন সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট নেতাদের পরিবারের, বিশেষ করে আমেরিকায় স্থায়ী হওয়ার ঘটনার সাথে। জোসেফ স্ট্যালিন বিখ্যাত নেতা, রাশিয়ান নেতা, তার নাতনি ক্রিসি ভান্স এখন থাকে পোর্টল্যান্ডে ও ওরেগনে, যুক্তরাষ্ট্রে। একটা ছোট অ্যান্টিক দোকান এবং ভিন্টেজ দোকানের মালিক। তার মা শ্বেতলানা আলিলুয়েভা একমাত্র কন্যা স্ট্যালিনের, সেও আমেরিকায় থাকতো, মারা গেছে দুই হাজার এগারো সালে। সের্গেই ক্রুশ্চেভ, নিকিতা ক্রুশ্চেভের পোলা, এখন সে ব্রাউন ইউনিভার্সিটির ওয়াটসন ইনস্টিটিউটের সিনিয়র ফেলো, আমেরিকাতেই বাস করতে। দুই হাজার বিশ সালে মারা যায় সের্গেই। সের্গেইয়ের মায়া নিনা ক্রুশ্চেভ এখন নিউ ইয়র্ক যুক্তরাষ্ট্রে আছে, নিউ স্কুল ফর ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের অধ্যাপক। এই রাশিয়া ব্যাপক আমেরিকা বিরোধিতা করলেও রুশ রাজনৈতিক এলিটেরা ভীষণ সিনিক্যাল, তারা আমেরিকাকে পছন্দ করে না, কিন্তু আমেরিকায় তার শেষ নিবাস হয়, তার অন্তিম আবাস হয় আমেরিকা। এইভাবে যখন সময় বদলায় তখন সবাই উল্টা দিকে ঘুরে দাঁড়ায়। ইউরি আন্দ্রোপভ কেজিবি প্রধান ছিল প্রাক্তন এবং সোভিয়েত নেতা, আন্দ্রোপভ প্রেসিডেন্টও ছিল। তার নাতনি তাতিয়ানা আন্দ্রোপোভা এখন মিয়ামিতে থাকে, যুক্তরাষ্ট্র। সে নাচ টাচ শেখায়, কোরিওগ্রাফি শেখায় আর কি। মিখাইল সাসলোভ এক প্রভাবশালী কমিউনিস্ট তাত্ত্বিক ছিল, তার কন্যা মায়া সুমারোকোভা এখন অস্ট্রিয়া থাকে। মিখাইল গর্বাচেভ, যার সময় সোভিয়েত ইউনিয়ন জয় বাংলা হয়েছিল, তার মাইয়া ইরিনা ভার্গানস্কায়া এখন সান ফ্রান্সিসকো থাকে, মাঝে মাঝে জার্মানিতেও থাকে। ওই হইতেছে গর্বাচেভ ফাউন্ডেশনের ভাইস প্রেসিডেন্ট। সোভিয়েত রাশিয়ার এই প্রজন্মের কেউই চীন, উত্তর কোরিয়া বা কিউবার মতো তথাকথিত কমিউনিস্ট স্বপ্নের দেশগুলোতে যায়নি, মানে তারা সবাই চলে গেছে যুক্তরাষ্ট্র বা পশ্চিম ইউরোপের দেশগুলোতে, যেখানে তারা স্বাধীন পেশা বেছে নিয়েছেন, শিক্ষা গ্রহণ করছেন কিংবা দাতব্য সংগঠনে যুক্ত হয়েছেন। হাসিনা নিজে ইন্ডিয়া পালায়, বাংলাদেশে চট করে ঢুকে পড়ার খায়েশ করে, বাংলাদেশে আবার ক্ষমতায় আসার খায়েশ করে, বলে সে ক্ষমতায় আসবে, কিন্তু তার আন্ডা বাচ্চা বাংলাদেশে ফেরার দুঃস্বপ্ন দেখে না, কোনোদিন ফিরবেও না। এই সব কিছুর মানে একটাই, শাসক গোষ্ঠী নিজেরাই আর নিজেদের শাসনের ভবিষ্যৎ দেখে না। রাজনৈতিক দালালি এবং দ্বিচারিতা। একজন ব্যক্তি যে নিজেকে বাংলাদেশের ডিজিটাল বিপ্লবের রূপকার হিসেবে দাবি করত, যে আমেরিকার সিস্টেমকে সবসময় বাংলাদেশের জন্য হুমকি বলে দেখাইছে, সে নিজেই সেই সিস্টেমের নাগরিক হইতে উন্মুখ হয়ে বসে আছে। এর চেয়ে বড় দ্বিচারিতা, ভণ্ডামি আর কি হইতে পারে? একদিকে দেশে ভোটাধিকার কেড়ে নেওয়া, অন্যদিকে নিজে অত্যন্ত গর্বের সাথে গণতান্ত্রিক আমেরিকান নাগরিক হওয়া, এটি প্রমাণ করে শেখ হাসিনা পরিবার আওয়ামী লীগকে আর ভবিষ্যৎ হিসেবে দেখতেছে না।
অবশেষে আসল ঘটনা ফাঁস হয়ে গেল যে আওয়ামী লীগ নিষিদ্ধ মানতে পারছে না বিএনপি। বিএনপি তো খুশি নয়, এটা আমি আগেই বলেছি, কিন্তু এটা মানতে পারছে না বিএনপি। আওয়ামী লীগ নিষিদ্ধ এটা তাদের জন্য ক্ষতিকর মনে করছে। বিএনপি নেতারা এখন এটা বলা শুরু করেছে। দর্শক, সমকালের রিপোর্ট, আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু নির্বাচন বিলম্বের শঙ্কা বিএনপির। মানে নির্বাচন বিলম্ব হয় এমন কিছু কি বিএনপি মানে মানতে পারে? পারে না। তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটা নির্বাচন বিলম্বের শঙ্কার মানে এটা মানতে পারছে না। এই যে আমি আর আগে ব্যাখ্যা দিয়েছি যে বিএনপি যেটা বলেছে যে আমরা আনন্দিত, স্টেটমেন্ট দিয়েছে মির্জা ফখরুল, আমরা খুশি, সরকারকে সাধুবাদ জানাই, এগুলো যে ভুয়া, এটা উপর উপরে খুশি, কিন্তু ভিতরে ভিতরে যে এরা ভিতরে ভিতরে যে এরা অসন্তুষ্ট, মানতে পারছে না। ক্লিয়ার? সমকালের রিপোর্টের মধ্যে দিয়ে আসলে আমরা বিশ্লেষণ করি যে আওয়ামী লীগ নিষিদ্ধ মানতে পারছে না বিএনপি, আসল ঘটনা ফাঁস, বিএনপি তাদের জন্য ক্ষতিকর মনে করছে। কোনো হটকারী সিদ্ধান্তে না জড়িয়ে রাজনীতিতে গণতান্ত্রিক আইনি প্রক্রিয়া থাকবে বিএনপি। মানে আওয়ামী লীগ নিষিদ্ধ এটা হটকারী সিদ্ধান্ত, এটাই বুঝিয়েছে। এজন্য আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গড়ে ওঠা আন্দোলনে সরাসরি জড়ায়নি দলটি। কারণ সেই আন্দোলন তো সফল হয়েছে, এর মানে ওই সফলের পরে যেটা হয়েছে সেটা হটকারী সিদ্ধান্ত, তাই তো? সরকার প্রশাসনিক আদেশের পরিবর্তে আইনি প্রক্রিয়া গুরুত্ব দিয়ে বিভিন্ন ইস্যু সমাধান আগের অবস্থানে অনড় তারা। আচ্ছা, তাহলে এই প্রশাসনিক সিদ্ধান্তে যে আওয়ামী লীগ কার্যক্রম নিষিদ্ধ হয়েছে এটাকে স্বাগত জানিয়েছেন কেন? এটাকে আনন্দ প্রকাশ করেছেন কেন? কেন শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছে যে আমরা এটাই চেয়েছিলাম? মানে আপনার প্রতারক মিথ্যা কথা বলেন, ধান্দাবাজি করেন। এই জন্য আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ রাখা অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে সঠিক বলে জানিয়েছেন দল। মানে মিল নাই, কোনো একটা অঙ্কের সাথে আরেকটা কন্ট্রাডিক্টরি। আন্দোলনের সরকারকে উদ্যোগে সাধুবাদ জানালো বিএনপি নেতারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিলম্ব আশঙ্কা করছে। সাধুবাদ জানালেও এই line, I repeat this line, আন্দোলন ও সরকারকে, সরকারের উদ্যোগকে সাধুবাদ জানালেও বিএনপি নেতারা আগামী জাতীয় সংসদ নির্বাচন বিলম্বের আশঙ্কা করছেন। এর মানে সাধুবাদ জানালেও তারা মনে মনে অখুশি, মানতে পারছে না, কারণ নির্বাচন বিলম্ব হলে এর চাইতে খারাপ কিছু তার বিএনপির জন্য হতে পারে না, তাই না? তারা মনে করছে বিচার শেষ না হওয়া পর্যন্ত কি নির্বাচন হবে না? বুঝতে পারছেন? মানে তাহলে বিএনপি কি চেয়েছিল? যে এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ হবে না, বিচার হবে না, কিছু না, আওয়ামী লীগ আওয়ামী লীগের মধ্যে থাকবে, নির্বাচন করবে, বিরোধী দল হবে। বিএনপি চেয়েছিল এটা। এটা হচ্ছে বিএনপির আসল অবস্থা। রাষ্ট্রপতি অপসারণ, সংবিধান বাতিলের মতো একের পর এক ইস্যু সৃষ্টি করে গণতান্ত্রিক অবস্থায় ফিরিয়ে নেওয়ার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা হতে পারে, তবে কোনো কারণে নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করার প্রক্রিয়া সম্মতি জানাবে না বিএনপি। আচ্ছা, বিএনপি সম্মতিতে কিছু হয়? এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ শাহবাগ, থেকে বিএনপি সম্মতি ছিল কিন্তু সফল হয়েছে না, এরকম হ্যাঁ নিশ্চিত চুপ্পুকে সরানো হবে, এই দাবিতে আন্দোলন হবে, অবরোধ হবে, নতুন সংবিধানের দাবিতে আন্দোলন হবে, অবরোধ হবে, তখন এগুলো হবে, এই সামনে হবে, কিছুদিন পর হবে। তখন আপনি কি করবেন দর্শক? তখন আপনার সম্মতি দিবেন না, কিন্তু হয়ে যাওয়ার যেমন চুপ্পুকে সরানো তো আপনাদের সম্মতি থাকবে না, কিন্তু চুপ্পু সরে যাওয়ার পর তখন বলবেন যে না ঠিক আছে, আমরা এটাই চেয়েছিলাম, আমরা এটাই চেয়েছিলাম, আমরা গোপন বৈঠক করেছিলাম যে চুপ্পুকে সরানো উচিত, কিন্তু এতদিন বলিনি। বলবেন তো এইটা আপনাদের সম্মতি ধরছে। সারা দেশে মানুষ ভোট দিতে উদ্গ্রীব বলে জানিয়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। চাপাবাজি। ভোট দেওয়ার ক্ষেত্রে মানুষ এখন ভোট দেওয়ার পরিবেশই নাই, ভোট দিবে কিভাবে? তারা রোডম্যাপ চান। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যেমন আন্দোলন হয়েছে, তেমন নির্বাচন রোডম্যাপের জন্য হতে পারে। কে আন্দোলন করবে? নির্বাচনের রোডম্যাপের দাবিতে আন্দোলন করেন না দেখি, একটু রাজপথে নামেন না দেখি আপনাদের ডাকে কে সাড়া দেয়। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনে তো সবাই সাড়া দিয়েছে, নির্বাচন রোডম্যাপ দাবিতে আপনারা আন্দোলন করেন দেখি কে যায়। মুরত থাকলে করেন না, কেউ যাবে না। নাম প্রকাশে অনিচ্ছুক আরেকজন স্থায়ী কমিটির সদস্য সমকালকে বলেন, this very important. এর মানে বিএনপির অবস্থান কি, এটা নাম প্রকাশ করে স্থায়ী কমিটির সদস্যরাও বলতে পারেন না, মানে এতটা ধোঁয়াশার মধ্যে আছে, এই কারণে নাম প্রকাশে অনিচ্ছুক।
আওয়ামী লীগের বিচার করতে কতদিন লাগবে? বিচার শেষ না হওয়া পর্যন্ত কি নির্বাচন হবে না? <laughs> মানে এই নিষিদ্ধটা মানতে পারছে না। এই যে আইন সংশোধন, বিচারের উদ্যোগ, এটা মানতে পারছে না যে বিচারের উদ্যোগ নিলো, এখন বিচারের আগে তো নির্বাচন হবে না, এখন কি হবে? বিএনপি সিরিয়াসলি এটা মানতে পারছে না। কোনো পক্ষ যদি এমন দাবি তোলে বিচার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না, তাহলে কি সরকার তাও মেনে নেবে? এটা দাবি তো তুলছে ভাই, কোনো পক্ষ মানে এটা তো তোলা হয়েছে আওয়ামী লীগের বিচার আগে নির্বাচনের নামও নেবেন না, সেখানে ফাঁসির আগে নির্বাচনের কথা বলবেন না, এটা তো অলরেডি বলা হয়েছে। ব্যবস্থা যদি বিএনপি নির্বাচনের দাবিতে রাজপথে নামে তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? কিছু হবে না। বিএনপি রাজপথে নামার মুরদ রাখে না। আইন শৃঙ্খলা পরিস্থিতি রাজপথে নামে মানে রাজপথে নামেন না ডক্টর ইউনূসের বিরুদ্ধে। আমরা তো চাই যে আপনার রাজপথে আসেন, একটু খেলি আমরা, আমরা তো চাই আপনার হরতাল অবরোধ দেন, একটু খেলি। আপনার তো আন্দোলন তো করার কথা আপনাদের ফেব্রুয়ারি থেকেই, কই ঈদের পর থেকে, তো ঈদ তো শেষ, একটু আসেন না দাদা, বাবা আসেন, পারবেন না। নির্বাচন রোডম্যাপ ঘোষণা না করলেও একটা ধোঁয়াশা আরো বাড়বে। তাহলে এই যে ধোঁয়াশা, এত চিন্তা উদ্বেগ কি নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে, এর ফলে ফাঁদে পা দেবে না বিএনপি। বিএনপি শীর্ষ নেতাদের কয়েকজন সম্পর্কে জানান, কয়েকজন মানে তারাও আবার নাম বলতে পারছেন না, ভীতু। কোনো কোনো মহল আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে বিএনপির গলায় ফাঁস লাগাতে চেয়েছিল। তারা এই দাবিতে বিএনপি সরাসরি আন্দোলন মাঠে নামার পরিকল্পনা করে যাতে সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়টি বিএনপির ঘাড়ে চাপানো যায়। বহির্বিশ্বে এটা প্রমাণিত করতে চেয়েছিল যে বিএনপি আন্দোলনের কারণে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে। এর মানে কি যে বিএনপি গলায় ফাঁস লাগাতে চায়নি, তাই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এটা একটা ফাঁস, এটা ফাঁস লাগাতে চায়নি। তাহলে বুঝতে পারছেন আওয়ামী লীগ নিষিদ্ধ, এটাকে গলায় ফাঁস লাগানোর সাথে তুলনা করছে বিএনপি। তো বিএনপির আসল অবস্থান ফাঁস যে আমি বলেছি, বুঝতে পারছেন তো? বিএনপি সেই ফাঁদে পা দেয়নি, তাই সরাসরি কোনো আন্দোলন শরিক হয়নি, এটা তাদের রাজনৈতিক সিদ্ধান্ত বলে জানান তারা। এর মানে কি আওয়ামী লীগ নিষিদ্ধ তারা মোটেও খুশি না, এটাকে তারা আত্মঘাতী মনে করে। এখন গলায় ফাঁস লেগেছে কার? জামাতের, তারপর এনসিপির, চরমোনাইয়ের, ডক্টর ইউনূস সরকারের। তাহলে আপনারা আবার এতে খুশি আনন্দিত এটা বলেন কেন? আপনারা বলেন যে তাদের গলায় ফাঁস লেগেছে বা এর সাথে আমরা নাই, আওয়ামী লীগ নিষিদ্ধ যা করেছেন করেন, আমাদের এর সাথে জড়াবেন না। এটা না বলে আবার মির্জা ফখরুল অন্য বিবৃতি দিয়েছে কি জন্য? ফাইজলামির একটা লিমিট আছে। নেতারা মনে করেন পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর একের পর এক মব জাস্টিস সৃষ্টি করা হচ্ছে, এর অন্যতম কারণ নির্বাচন প্রক্রিয়া বিলম্বিত করা, দেশে সাংবিধানিক শূন্যতা সৃষ্টি। ওর বাবারে, সাংবিধানিক, তোমার সংবিধানকে আমি লাথি মারি, এই মুজিববাদী বাহাত্তরের সংবিধান তো আমি মানি না, আর এই সংবিধান নিয়ে আবার সাংবিধানিক শূন্যতা। ভালো চাইলে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান চাই, এইসব ফাজলামি সংবিধান জনগণ মানে না। এবং এতে নাকি তৃতীয় পক্ষ সুযোগ নিতে পারে, এটা হচ্ছে আরেকটা ধান্দাবাজি। তৃতীয় পক্ষ কি? আরে তৃতীয় পক্ষ তখন আপনারা ভারতপন্থী। পনেরো বছরের কাঙ্ক্ষিত একটি অবাধ সুষ্ঠু নির্বাচন প্রলম্বিত হবে, প্রলম্বিত না, সংস্কারের পর নির্বাচন হবে। অপপ্রচারে পাত্তা দেবে না দলটি, পাত্তা দেবে না। অপপ্রচারের জবাব আছে আপনাদের কাছে? অপপ্রচার না, প্রচার। বুঝবেন নির্বাচন আসলে পাত্তা দিবেন না, জিততে পারবেন না।
এনসিপির সাথে প্রেম করতে গিয়ে ধর্ষিত হয়েছে জামাত। শুনে খারাপ লাগছে? খারাপ লাগছে না? বাচ্চা বাচ্চা ছেলে জামাতকে নিয়ে কটাক্ষ করে। আমরা জামাতের অনেক সমালোচনা করি, বিভিন্ন বিষয়ে ভুল ধরি, কিন্তু আপনার উনিশশো একাত্তর সালে জামাতের যেই ঘটনাটি রয়েছে পাকিস্তানের পক্ষ নেওয়া, এই বিষয় নিয়ে এটা একটা অনেক পুরনো বিষয়। এই বিষয় নিয়ে আমরা কখনো খোঁচাই না, কিন্তু দেখেন এই জামাত এনসিপিকে ভালোবেসে তাদের সহযোগিতা করার জন্য, সম্মান রক্ষা করার জন্য তাদের লোকবল সাপোর্ট দিল শাহবাগে। ডিরেক্ট জামাতকে নিয়ে ড্রেনে চুবাইল এনসিপি। তো এটা বিষয় আর কি। আজকে শুধু জামাত না, যত ইসলামিক সংগঠন আছে তাদেরকে বলছি, একজন বাম আজীবন বাম, এটা মনে রাখবেন যে জীবনে একবার বাম রাজনীতি করছে সে আজীবন বাম, এবং সে এই তত্ত্ব থেকে বের হতে পারবে না। হুজুররা এই বামদের খপ্পরে যদি পড়েন, আপনাদেরকে ব্যবহার করা শেষে জাস্ট ছুঁড়ে ফেলবে। একটা নিয়তের কথা মনে আছে, ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প বাংলাদেশে হতে দেবে না, তাই না? দেখেন, রাষ্ট্রকল্প অনেক রকম হতে পারে, সেই রাষ্ট্রকল্পে বিভিন্ন ভাষা অনুযায়ী বিভিন্ন রাজনৈতিক প্রক্রিয়া চেষ্টা করবে, এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু কোনো নির্দিষ্ট একটা রাষ্ট্রকল্প হতে দেবে না, আর সেটাও আবার অনেক মুসলিম এই দেশে বিরানব্বই ভাগ তিরানব্বই ভাগ, সেই মুসলিমদের ইসলামপন্থীদের রাষ্ট্রকল্প করতে দেবে না। এই প্রতিজ্ঞার কথা আপনাদের মনে আছে? তো এটা আর কি একটা শিক্ষা হলো, জামাত যদি এখান থেকে না শেখে কিছু করার নাই। আমি জামাতের ভাইদের মধ্যে বলবো, ঠিক আছে, হ্যাঁ, আপনাদের সাথে জোট করবে না ওরা, হ্যাঁ, ওখানে যে বামগুলো আছে এগুলো করতে দেবে না। তো এখন কি করবেন? যেই লেভেলে আঘাতটা করা হয়েছে, ধরেন এই একাত্তরের ঘটনাকে কেন্দ্র করে আপনারা কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকগুলো নেতাকে ফাঁসি দেওয়া হয়েছে, এটাকে একটা ভুল সিদ্ধান্তের মূল্য শোধ বলা যেতে পারে নাকি? সেই মূল্য আপনারা দিয়েছেন বলা যায়, তাহলে সেই মূল্য দিয়েছেন। দেখেন, এখন কারো সাহস নাই আপনাদের বিরুদ্ধে ওই কথাগুলো তোলার এই মুহূর্তে, কারণ আপনারা স্বৈরাচার আন্দোলনের অংশ, ফ্যাসিবাদ পতনের অংশ। এই যে ফ্যাসিবাদ পতনের অংশ, এই কারণে আপনাদের পূর্বের দোষগুলো অনেকটা চাপা আছে। সেইগুলো কিভাবে টেনে বের করে আপনাদেরকে রাস্তায় ফেলে বেজ্জতি করলো, জাস্ট শিক্ষা রাখবেন। সকল ইসলামিক দল, সকল হুজুর, কওমি, সবাইকে বলবো, হ্যাঁ, কোনো বামের দ্বারা ইউজ হইয়েন না ভাইরা। শুধু বাম না, শুধু বাম না, যাকে তাকে ইমাম বানাবেন না। আপনাদের ইমাম আপনাদের মধ্যে থেকে বানান, আপনারা আলোচনা করেন, ভাইরালের পিছে ছুটেন না। ভাইরালের পিছে ছুটলে ভালো হবে না। যারা অনেক জ্ঞানী ইসলামিক স্কলার, কোনোদিন ভাইরাল হতে চায়, তারা মোবাইল দেখলে ভয় পায়, ভিডিও দেখলে ছবি দেখলে ভয় পায়, এড়িয়ে চলে, পাশ কাটিয়ে চলে। কেন? যেই ব্যক্তি কজন মোবাইলে অনেক জ্ঞানী জ্ঞানী কথা বলতেছে, তারাই কি জ্ঞানী? তারাই জ্ঞানী? পাঁচ ইঞ্চি স্ক্রিনে তিন মিনিটের একটা ভিডিও গুছাই বললো, এর মধ্যে দিয়ে সব জ্ঞান প্রকাশ পেয়ে গেল। তাই তো জ্ঞান এরকম না, জ্ঞান অনেক বড় একটা বিষয়। তো তারা কখনো এইভাবে সামনে আসে না। এইটা একটা যাক বিষয় ঘটলো আর কি, আমরা জানলাম। এটা অনেক বড় বেইজ্জতি, অনেক বড়। এখান থেকে আমাদের, আমরা ছোটোখাটো বিভিন্ন বিষয়ে সমালোচনা করি যে বিএনপি এই করছে, জামাত এই করছে বা এই করছে, কিন্তু মানে মৌলিক জায়গায় আঘাত করা, যে আঘাতের কারণে আপনারা ক্ষতবিক্ষত হয়েছেন, সেই আঘাতে আবার আঘাত করা, এইটা আমি জানি না জামাত কীভাবে নেবে। আমার চাওয়া আসলে কি? আমার চাওয়া হলো সামনের সংসদে ইসলামপন্থীদের একটা শেয়ার থাকুক, ভালো শেয়ার থাকুক।
যাতে করে অনেকগুলো নীতিমালা, নীতি এগুলো সংস্কার করতে সুবিধা হয়। হ্যাঁ, যেমন ফিফথ অ্যামেন্ডমেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এক কলমের খোঁচায় লিখে দিলেন সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস। এত আলোচনার প্রয়োজন হয়নি, এত মানুষ মুসলিম, তার মধ্যে এই কথাটা হিম্মতের সাথে লিখে ফেলা এটা অনেক বড় কিছু। এই ধরনের কাজ কখন সম্ভব হয়? যখন যারা ইসলামকে ভালোবাসে তাদের একটা অংশ থাকে ক্ষমতায়। ওই জায়গা থেকে আমি চাই জামাত না শুধু জামাত, ইসলামী আন্দোলন অথবা খেলাফত মজলিস অথবা হেফাজত থেকে কিছু আলেম, তারা একটা প্রতিনিধিত্ব সংসদে থাক না, থাকলে দেশটা ভুল পথে যাবে না অন্তত।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটি শেয়ার করে সবারই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।